ইসিএলের সিএসআর ফান্ডে দেন্দুয়া রেলগেট থেকে 2 কিলোমিটার রাস্তার শিলান্যাস করলেন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। ইসিএলের সিএসআর ফান্ড থেকে জেলা পরিষদের তত্ত্বাবধানে সালানপুর ব্লকের দেন্দুয়া রেলগেট থেকে শিবদাসপুর রেললাইন পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তার ফিতে কেটে নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করলেন বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে এদিন উপস্থিত ছিলেন বনজেমারি কয়লা খনির এজেন্ট দীনেশ প্রসাদ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহ সভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকে। এদিন বিধায়ক জানান, ইসিএল এর সিএসআর ফান্ড থেকে প্রায় 2 কোটি 44 লক্ষ 907 টাকা ব্যয় করে পেপার লক রাস্তার নির্মাণ করা হবে, যা গ্রামবাসীদের সুবিধা হবে। তিনি জানান, ইসিএল এর ডাম্পারের জেরে প্রতিনিয়ত দেন্দুয়া অঞ্চলে জ্যাম লেগে থাকতো। জ্যামকে নিয়ন্ত্রণ করতে এবং সাধারণ মানুষের সুবিধার্থে এই রাস্তার নির্মাণ করা হচ্ছে।
করলেন কি রাস্তা?
আজকে আমাদের ইসিএল সিএসআর থেকে একটা রাস্তা জরুরি ছিল, এই রাস্তাটা আমরা দিয়েছিলাম ইসিএলকে। এটা দেন্দুয়া গেট থেকে শিবদাসপুর রেল গেট পর্যন্ত, যেখানে আমরা সাইডিংটা হচ্ছে। তো এটাতে সুবিধাটা হবে ডাম্পার প্লাস আমাদের লোকাল এখানে প্রচুর গ্রামে যাতায়াত আছে, তো তাদের পক্ষে সুবিধা হবে। প্রায় 2 কোটি টাকা, 2 কোটি 44 লক্ষ টাকা প্রায় এটা খরচা করা হচ্ছে।
একবারে শিবদাসপুর যেখানে শুরু হচ্ছে, তার আগে যে ইসিএল রেল লাইনটা আছে, এই অবধি এই রাস্তার কাজ শুরু হচ্ছে। এই রাস্তার কাজটার জন্য টাকা দিচ্ছে আমাদের ইসিএল। আমরা ধন্যবাদ জানাচ্ছি ইসিএলকে আমাদের মাননীয় বিধায়কের নির্দেশে। এই রাস্তাটা এখন প্রেজেন্ট 3.5 মিটার চওড়া আছে, কিন্তু এইটা আপনার 5.5 মিটার হবে। একবারে রেল গেট থেকে নিয়ে ওই যে আপনাদের ন্যাশনাল রিফ্যাক্টরি পাশ দিয়ে যে রাস্তা গেছে শিবদাসপুর ঢোকার আগে, এবং 3.5 মিটার থেকে 5.5 মিটার রাস্তাটা হবে। এই সাইড থেকে ডাম্পারে যাওয়া আসা হবে। এটা তো ঠিক আছে, কিন্তু যেটা আমাদের মূল সমস্যা এবং যেটা নিয়ে অনেকবার আমরা মিটিং করেছি বিডিও অফিসে, এখানে ইসিএল এর ম্যানেজার সাহেব আছেন, এজেন্ট সাহেব আছেন। আমাদের রিকোয়েস্ট থাকবে স্যার আপনার কাছে যে আপনাদের জন্য আমাদের পাবলিকের অনেক হ্যারাসমেন্ট হচ্ছে। আপনারা একটা বিকল্প রাস্তা, যেটা কথা ছিল যে 3 মাসের মধ্যে আমরা মহিষামোড় থেকে রাস্তা বার করবো ডাইরেক্ট ডালমিয়া, যেখানে আপনার সাইডিং হচ্ছে, এটা কিন্তু আপনারা ইমিডিয়েট করুন, কেননা পাবলিকে আগে কেউ নেই। যদি টাইম দেওয়া আছে 7টা থেকে 12টা অবধি নো এন্ট্রি, আবার 5টা থেকে 8টা অবধি নো এন্ট্রি। তার সত্ত্বে কিন্তু মানুষের সমস্যা হচ্ছে, কেন আপনাদের আরো পেজ বাড়বে, আরো ডাম্পার বাড়বে। তো এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ যে এটা কিন্তু আপনাদের রাস্তাটা বার করুন এবং আমাদের বিধানসভা নির্বাচনের আগে যেন একটা সুরাহা বেরোয়। যদি সুরাহা না বেরোয়, তাহলে আমরা আবার বলছি, এমএলএ সাহেবের নির্দেশ নিয়ে আমরা কিন্তু দেন্দুয়াটা ব্লক করে দেব।
ডাম্পার আপনার চলবে না, পরিষ্কার কথা বলে দিচ্ছি। পাবলিকের আগে আমরা সবাই, পাবলিকের কথা আমাদের শুনতে হবে। এই যে রাস্তাটা হচ্ছে, ঠিক আছে, আমাদের পাবলিকের মানে কাজ হবে, সুবিধা হবে, রাস্তা চওড়া হবে, কিন্তু মূল সুবিধা হবে আপনাদের ইসিএলের। তো আমরা ইসিএলের ডেভেলপমেন্ট চাই, কাজ চাই, ভালো আছে, কিন্তু পাবলিকের জন্য আমাদেরকে ভাবতে হবে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনার এই কাজটা যেন সুন্দরভাবে হয় দেখবেন, কারণ কোথাও কোনো অসুবিধা না হয়। যদি অসুবিধা হয় তো এটা যেহেতু আমাদের জেমারি পঞ্চায়েতের আন্ডারে একটা পোর্শন পড়ছে, একটা পোর্শন আমাদের সালানপুর পঞ্চায়েতের আন্ডারে পড়ছে, আপনারা সেখানকার যারা প্রধানরা আছেন কথা বলবেন, কিন্তু যেন কাজে কোথাও কোনো ঝামেলা না হয়। তাই সকলকে ধন্যবাদ এবং আগামী দিনে আমাদের এই ডেভেলপমেন্ট, এই উন্নয়ন আরও চলবে। একটা কথা আরও বলে দিই, যেহেতু আগামী কাল আমাদের একটা র্যালি বেরোবে, সবার কাছে অনুরোধ যে আপনারা সেই র্যালিতে উপস্থিত থাকবেন। ধন্যবাদ, নমস্কার।